আমার জন্মের পর থেকেই পৃথিবী যেন ঠিক করে রেখেছিল, আমাকে সহজে বাঁচতে দিবে না। আমার নিজের বাবা ছিল না, ছিল এক সৎ বাবা। ছোটবেলায় আমি জানতাম না বাবা মানে কেমন হয়। শুধু জানতাম আমার জীবনে যার নাম বাবা, তার মুখের ভাষা সবসময় কটু কথা, তার হাতে লাঠি আর তার চোখে ঘৃণা। মা অনেক সময় আমাকে আঁকড়ে ধরে কাঁদতো, কিন্তু মুখে কিছু বলতো না। প্রতিদিন রান্না, কাপড় ধোয়া, ঘর মোছা এসব করতাম। স্কুলে যেতে চাইলে সৎ বাবা বলতো, মেয়েদের পড়াশোনা করে কি হবে, বিয়েই তো হবে। রাতে চুপচাপ বিছানায় শুয়ে জানালার বাইরে তাকিয়ে থাকতাম। ভাবতাম, আল্লাহ, আমার জীবনটা কেন এমন? এভাবেই চলতে থাকলো আমার দিন। সেই সময় আমার বয়স খুব বেশি না, সবে ষোলো পেরিয়েছি হয়তো। একদিন বাজারে মায়ের জন্য ওষুধ আনতে গিয়েছিলাম। ভিড়ের মধ্যে হঠাৎ এক ছেলেকে দেখলাম, উঁচু, হালকা দাড়ি, চোখে অদ্ভুত এক নরম দৃষ্টি। আমি শুধু ওষুধ নিয়ে চলে এলাম, কিন্তু কয়েকদিন পর আবার একই ছেলেটাকে রাস্তার মোড়ে দেখলাম। ধীরে ধীরে দেখা হতে হতে একদিন সে এগিয়ে এসে বলল, তুমি কি সবসময় এত চুপচাপ থাকো? আমি কিছু বলিনি, শুধু হেসে ফেলেছিলাম। তারপর থেকে প্রায় দেখা হতো। প্রথমে অল্প কথা, পরে লম্বা কথা। আমাদের গল্প জমতে লাগলো। সে বলতো, তুমি জানো, আমি কাউকে নিয়ে এমন কথা বলিনি আগে। সে বলতো সে একা থাকে, পরিবারের সাপোর্ট নেই। আমার জীবনের কষ্টের কথা শুনে চোখ ভিজিয়ে বলতো, তুমি শুধু আমাকে বিশ্বাস করো, আমি তোমার সব দুঃখ মুছে দিব। আমিও সরল মনে বিশ্বাস করলাম। প্রথমবার কারোর সাথে মনে হলো, হ্যাঁ, এই মানুষটা আমার আপন। আমি তার সাথে আমার ছোট ছোট স্বপ্ন শেয়ার করতাম। জানো, একদিন না আমি পড়াশোনা করব, আমার একটা ছোট্ট সংসার হবে, সেই সংসারে তুমি আর আমি আমাদের সুখগুলো কুড়াবো। দিনগুলো যেন নতুন রঙে ভরে উঠছিল। রাতে জানালার পাশে বসে তার কথা ভাবতাম। মনে হতো আমার জন্যও হয়তো সুখ এসেছে। কিন্তু সুখের দিনগুলো বেশি দিন টিকলো না। হঠাৎ তার ফোন ধরতো না, দেখা হলে চোখ ফিরিয়ে নিত। একদিন জোর করে কারণ জানতে চাইলে ঠান্ডা গলায় বলল, আমার কোনো দায় ছিল না তোমার জন্য, তুমি যা ভেবেছ আমি তেমন কিছু ভাবি। সেদিন মনে হলো আমি যেন আবার সেই শূন্যতায় ফিরে গেলাম, যেখানে আমার কোনো মূল্য নেই। আমি বুঝলাম আমার সবটুকু বিশ্বাস, সবটুকু ভরসা আমি ভুল জায়গায় দিয়েছিলাম। আমি কারো কাছে শুধু সময় কাটানোর গল্প ছিলাম মাত্র। এভাবেই চলতে লাগলো কয়েক মাস। জীবনে এলো এক নতুন অধ্যায়। একদিন হঠাৎ সৎ বাবা এসে বলল, তুমি রেডি হয়ে নাও, আজকে তোমার বিয়ে। চমকে গেলাম আমি। মায়ের দিকে অসহায় চোখে তাকালাম। মা চোখ নামিয়ে নিল। আমি নিজে কিছু বলতে চেয়েও পারলাম না। বিয়েটা হয়ে গেল। বিয়ের দিন শেষ হয়ে শ্বশুরবাড়িতে যখন প্রথম পা রাখলাম, মনে মনে আশা করেছিলাম হয়তো এবার আমার জীবনে কিছুটা শান্তি আসবে। বাড়ির উঠান পেরিয়ে ভিতরে ঢোকার পর প্রথম যাকে দেখলাম, এক নতুন মুখ। বয়সে আমার থেকে কিছুটা বড়, চোখে মুখে এক অদ্ভুত গাম্ভীর্য। সে আমাকে মাথা থেকে পা পর্যন্ত তীক্ষ্ণ চোখে তাকিয়ে তাকিয়ে মাপতেছিল। আমি অবাক হয়ে শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা, উনি কে?